Temu থেকে আসলো অনেকগুলো পার্সেল, সেগুলোকেই ওপেন করলাম। আর Perfect পাটিসাপটার Batter আমি কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। সবাই কিন্তু শেষ পর্যন্ত আমার পাশেই থেকো আর ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে মঙ্গলবারের দিন ভিডিওটা আমি শুরু করছি এখন দুপুর থেকে। দুপুর এখন বাজে 2টো বাজতে 5। তো বাইরে ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে। আজকে আর তেমন একটা বেশি হাওয়া নেই, মানে হাওয়া আছে অল্প। তা আমি কাল রাতে কাজে থেকে তাড়াতাড়ি ফিরে গিয়েছিলাম, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান টান সেরে নিয়েছি। আর দেখলাম যে আমার ধনেপাতা গাছগুলো সবে ফোটা শুরু হয়েছে। মনে হয় ঠান্ডার জন্য এবার একটু ফুটতে এদের দেরি হলো। ও তো কাজেই আছে, তবে 4টের মধ্যে বাড়ি ফিরে যাবে, তাই ভাবলাম একেবারে এখনই আমি রান্নাটা বসিয়ে ফেলি। তো এখানে প্রথমেই আমি ভাতটাকে মানে চালটাকে ধুয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। রান্না করব বলতে একটুখানি ভাবছি আমি নিরামিষ তরকারি রান্না করব। আগের দিনে আমি যদিও মাছ রান্না করে গিয়েছিলাম, তবে ইদানিং না ও দুপদ ছাড়া খেতে চাচ্ছে না, তাই একটা সাইডে কিছু রান্না করি। আর এটা দেখুন সবুজ রঙের একটা মানে ফুলকপির প্রজাতিও বলতে পারেন, তবে কিন্তু দেখতে একদমই ফুলকপির মতো গোল গোল না, কেমন একটা পাইনের কোণের মতো চোকা চোকা। টেস্ট এটা সেরকম একটা ভালো না, তবে প্রথমবার ট্রাই করার জন্য কিনেছিলাম। আর সবজি হিসাবে তো মানে চোখ বন্ধ করে খেয়ে নেওয়াই যায় শরীরের ভালোর জন্য। তো সব ঘরে যা যা সবজি ছিল সেগুলোই কেটে নিলাম। আর আমার না নিরামিষ তরকারিতে পালং শাক বড্ড ভালো লাগে, তাই সামান্য একটু পালং শাকও দিয়ে দেবো। তো এখানে আমি তেল গরম করে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নের পর একে একে জিরে, কালো জিরে আর মেথি ফোড়ন দিয়ে নিচ্ছি। আজকে ভাবছি একটুখানি আদা দেব, তাই আগে গোটা মশলাটা ভেজে নিয়ে পরে আমি আদাটাকে যেটা গ্রেট করে রেখেছিলাম সেটাই একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। সবজিতে একটু আদা বাটা দিলে ভালোই লাগে না। তারপর আমি আর কি যেভাবে রান্না করি সব সবজি একেবারে দিয়ে দিই। বাড়িতে মাকে দেখতাম মাঝে মধ্যে সবজি সিদ্ধ করে নিয়ে তারপর রান্না করতো, তো আমি আর সেটা করি না, কারণ আমার মনে হয় যে সিদ্ধ করলে ওই ভেজিটেবল স্টকটার সাথেই তো সবজির অর্ধেকটা গুণ চলে যায়। তো আমি করি কি একেবারেই ফোড়ন দিয়ে বসাই। তো সবজি দেওয়ার পর একে একে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একেবারে সুন্দর মতো আমি মাখিয়ে নিলাম। তারপর আর কি ওই ঢেকে রেখে দিলাম। তো এখন আমি চলে আসব পাটিসাপটার জন্য Batter তৈরি করতে। প্রথমেই আমি পাটিসাপটাতে দেওয়ার জন্য মানে ব্যাটারটাতে দেওয়ার জন্য চিনিটাকে ভিজিয়ে রাখবো।
যদিও আমাদের এখানে পাউডার সুগার, তাও ভিজিয়ে রাখলে চিনিটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। আর চিনিটা কিন্তু আমি দুধ দিয়েই ভিজিয়ে রাখবো, আর এই দুধসহ চিনিটাই কিন্তু পরে ওই পাটিসাপটার ব্যাটারে আমরা ব্যবহার করব। এইবার চলো তাহলে পাটিসাপটার জন্য ব্যাটার তৈরি করে নিই। তো পাটিসাপটার জন্য আমি যেই চালের গুঁড়োটা নিচ্ছি সেটাও এক খুবই সুন্দরভাবে ফাইন পাউডার করা। তো জাপানে চালের গুঁড়োকে বলা হয় কোমেকো বা কোমেনোকো। তো কোমেকো বললেই যে কোনো সুপার মার্কেটে গেলে যে যদি বলো যে কোমেকো হস্যি, তাহলে তারা দেখিয়ে দেবে, বুঝতে পেরে যাবে যে তোমরা কি চাচ্ছ। আর এমনিও ইংলিশে লেখাও থাকে। তো চালের গুঁড়ো ময়দার সেকশনে গেলে এটা অনায়াসেই পাওয়া যাবে। তো এখানে 150 গ্রামের মতো চালের গুঁড়ো ছিল, তার সাথে আমি 1 টেবিল চামচের মতো ময়দা মিক্স করব। ময়দাটা মিক্স করা এটার জন্যই যাতে করে একদমই লেগে না যায়। যদিও আপনারা যদি ননস্টিকের কড়াইতে করে থাকেন তাহলে কিন্তু লাগার সম্ভাবনা একদমই নেই, তখন কিন্তু আপনারা চাইলে ময়দার গুঁড়ো নাও দিতে পারেন, শুধু চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। এরপর পরিমাণ মতো দুধ দিয়ে, আমি মনে করি প্রথমে দুধটা একটু কম দেওয়াই ভালো, অল্প অল্প করে দুধ দিয়ে গুলে গুলে নিলে তখন মানে পুরো একদম রেশিওটা ভালো মতো বোঝা যায়। আর সামান্য একটু নুন দিয়েও নেব। এখানে কিন্তু আমার ব্যাটারটা দেখে মনে হচ্ছে যথেষ্ট মোটা। আমি এখন মোটাই রেখেছি, কারণ চিনির সাথে যে দুধটা রয়েছে ওটা দেওয়ার পর কিন্তু ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। তো ব্যাটারটা তৈরি করে আমি সাইডে রেখে দিলাম, চিনিটা গললে একসাথে মিক্স করব বলে। ততক্ষণে চলে আসলাম আমার সবজিটার দিকে। তো সবজিটা দেখলাম অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর তাই আমি জল দিয়ে দিলাম। তো রান্না করতে করতে আমার Temu থেকে পার্সেলও চলে এসেছে। এইটা মেনলি আমার বর অর্ডার করেছিল, তাই ভাবলাম ও আসলে তারপরেই খুলবো। তো এইদিকে আমার সবজিটাও একদমই রেডি। তো ভাবছি পালং শাকটা এখন দিয়ে দিই, কারণ পালং শাকটা তো নরম তাড়াতাড়ি হয়ে যায়, লাস্টে দিলেই ভালো হয়। বাড়িতে কুমড়ো ছিল না, কুমড়ো থাকলে কিন্তু যে কোনো নিরামিষ সবজি তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো এদিকে আমার পালং শাক সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটু ভাজা ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব, তারপরে নামিয়ে নেব। এখনও ওর আসতে প্রায় ঘন্টাখানেক মতো বাকি। তো ও আসলে খাওয়া দাওয়া করে তারপর একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তো খাওয়া দাওয়ার পর চলে এসেছি এটা আনবক্সিং করতে তোমাদের সাথে। তো চলো খুলি, তারপরেই তোমরা দেখতে তো পাবে অবশ্যই যে কি অর্ডার করা হয়েছিল। কিন্তু আমার ডাউট হচ্ছে যে ঠিকঠাক মতো এসেছে কি না, মানে এত ছোট প্যাকেজিং এসেছে। প্রথমেই যেটা দেখাই তোমাদেরকে সেটা হলো এই লাইটটা অর্ডার দিয়েছিলে তুমি?
হুম।
এই ওর লাইটের ভূতে ধরেছে ওকে, ও টুনি লাইট অর্ডার দিয়ে দিয়ে ঘর সাজানোর জন্য। যাই হোক, এইটা এটা সাইডে রাখি। আর এই যে ফ্ল্যাগগুলো লাগে না, ওই ফ্ল্যাগগুলো আর এই যে এইটা একটা অর্ডার দেওয়া হয়েছিল, এটা একটা ট্রাভেল ব্যাগ, সাইজ কিন্তু বিশাল বড়, দেখো বলেছিলাম না তোমাকে অনেক বড়।
হুম। হ্যাঁ, 56 সেন্টিমিটার।
তো এই বড় সাইজের একটা ট্রাভেল ব্যাগ একটা আমরা অর্ডার দিয়ে নিলাম, বড়। আর একটা মানে এই সাইড দিয়ে মানে কাঁধে নেওয়ার জন্য একটা বেল্ট দেওয়া রয়েছে। একটা আমরা নাভে অর্ডার দিয়েছিলাম 24 সেন্টিমিটারের, বেশ হালকা
24। হুম।
হালকা, তবে একটু ছোট, মানে আমাদের দুজনের জন্য একদম Perfect. আমাদের দুজনের জন্য না, মানে দুজনের প্রতিদিনের রান্নার জন্য এই নাভেটা অনেক সুন্দর হয়েছে।
হুম।
তো অবশ্যই এটা ঢাকা দেওয়া। আর এই যে এই এখানের ঢাকনি ধরার যে স্ট্যান্ডটাও এখানে দিয়ে দিয়েছে। তো জিনিসটা কিন্তু মন্দ নয়, মানে হালকা, একদমই হালকা, পড়ে গেলে টোপ খেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, একদম মানে পড়লেই টোপ খেয়ে যাবে। তো এই ছিল সব আর কি যা যা অর্ডার করেছিলাম।
Parcel ওপেনিংয়ের পর আমরা অনেকটা রেস্ট করে নিয়েছিলাম। এখন বাজে সন্ধ্যে 6:30 আর আমরা চলে এসেছি পাটিসাপটা করতে। তো দেখতেই পারছো চিনিটা সুন্দর মতো মেল্ট হয়ে গেছে, তাই আমি চিনি সহ যে দুধের মিক্সটা ছিল ওটা দিয়ে দিয়েছি। আর ওটা দেওয়াতে দেখো আমার ব্যাটারটা একদম সুন্দর হালকা হয়ে গেছে। মানে পাটিসাপটার ব্যাটার একদম ঘনও হবে না আর একদম জলের মতো ল্যাটল্যাটে পাতলাও হবে না, আবার কেকের ব্যাটারের মতো কিন্তু হবে না। কেকের ব্যাটারটাও কিন্তু একটু ভারী টাইপের হয়, কিন্তু পাটিসাপটার ব্যাটারটা একটু পাতলা টাইপেরই হবে, কিন্তু একদমই ঝোলা ঝোলা পাতলা হয়ে যাতে না যায়। তো আশা করছি তোমরা একবার করলেই বুঝতে পারবে, আমিও যেরকম একবার করেই বুঝে গেছি। তো একটা প্রথমে আমি সবার আগে ট্রাই করে নিই, তারপরেই পরেরগুলো আর কি ভালো মতো করি। তো একটা তো দেখলে যে আমার ট্রাই করা হয়ে গেছে। আর এরকম না ছোট টাইপের ফ্রাইং প্যানগুলোতে, ডিপ ফ্রাইং প্যানগুলোতে বানালে ছোট টাইপের খুব সুন্দর গোল হয়, মানে শেপটা নিয়ে আর চিন্তা করতে হয় না। মানে এই গোল ফ্রাইং প্যানের শেপটা মানে ব্যাটারটা নিজে নিজেই খুব সুন্দরভাবে নিয়ে নেয়, যেটা আর কি লম্বা বা ছড়ানো টাইপের যে মানে কম ডিপওয়ালা ফ্রাইং প্যানগুলো যেগুলো হয় বা কড়াইতে শেপটা দিতে একটু সমস্যা হয়, তবে এই ধরনের ডিপ একটা ছোট্ট ফ্রাইং প্যানে করলে কিন্তু শেপ দেওয়া নিয়ে কোনো সমস্যাই হবে না, যেটা আমার কিন্তু একদমই হয়নি। তো দেখেছো কত সুন্দরভাবে কত সুন্দর রাউন্ড শেপে হয়ে গেছে, মানে শেপ আমার দিতেই হয়নি, এমনি এমনি আর কি জাস্ট শেপটা নিয়ে নিয়েছে, একটুখানি ঘুরালেই হয়ে যাচ্ছে। তো পাটিসাপটা কিন্তু মানে একবার যদি সুন্দর মতো উঠে যায় তো খুবই ভালো লাগে, মানে পরপর উঠতেই থাকে, যেটা আমার মাও আমাকে বলেছিল।
আর যারা কড়াইতে করবে তারা একটু ময়দা দিয়ে নেবে, তাহলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনাটাও একদমই কম থাকবে। আর পাটিসাপটা তোলার জন্য কিন্তু খুব সুন্দরভাবে আগে ফ্রাইং প্যান গরম করে নিতে হয়, তারপরেই দিতে হয়। তো এই যে এইখানে আমার পাটিসাপটা একদমই রেডি, প্রায় 18-20টার মতো পাটিসাপটা হয়েছিল। তো এইগুলো এখন খাবো না, একটু ঢেকে রেখে দেবো, ঠান্ডা হলে ও খেতে বেশ পছন্দ করে। তো আজকের আমার ছোট্ট জাপান লাইফস্টাইলের ব্লগটা এই অবধি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু প্লিজ আমাকে ফলো আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.